আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বাজতেছে 1:43। আমি আছি এখন ইটারপোল। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এই যে ইটারপোল দিয়ে ভিতরে হচ্ছে আমার নানু বাড়ি। সো আমার মামাতো ভাই সৌদি থাকে, যে আমাকে বরাবরই অনেক ধরনের হেল্প করে থাকে। তো ভাইয়া হচ্ছে আমাকে ফোন দিল এবং ভাবিও ফোন দিল যে ঈদের বোনাস নেওয়ার জন্য। তো ভাইয়ার বাসায় হচ্ছে দুই ছেলে এক মেয়ে, মানে ভাইস্তা ভাইবিটি। সো আমি ওদের জন্য কিছু খাবার নিয়ে নিলাম ঈদের মধ্যে। তো খাবার নিয়ে আমি যাচ্ছি হচ্ছে আমার বাইকের কাছে, কারণ আমি এখানে বাইক রেখে গিয়েছিলাম নামাজ পড়তে, যেহেতু দুপুর টাইম। সো আমি বাইকটাকে স্টার্ট করব এবং এখান থেকে যাব তাদের বাসার উদ্দেশ্যে। আমি বাইকটাকে এখান থেকে বের করে নিয়ে গেলাম তাদের বাসার সামনে। তো অলরেডি বাসার সামনে চলে আসে দুইজন বাইরবারটা চলে আসে আমাকে রিসিভ করার জন্য। এই দেখেন, তো ওরা যে গেট খুলা চলো বললো যে চাচু চলো। তো এর আগে দেখি যে ওরা আমাকে টাকা দিয়ে দিছে আমার কাছে, যে চাচু এটা হচ্ছে তোমার ঈদ খরচ, আব্বু তোমাকে দিয়েছে। তো এই যে দেখেন বাসায় গেলাম, বাসায় গিয়ে দেখলাম এখানে তিনটা স্টেপে টাকা আছে, মানে 2000 টাকা আমার, 2000 টাকা আমার ছোটো বোনের, আর 1000 টাকা ছোটো ভাইয়ের। মানে মোটমাট ভাইয়া তিনজনকে ভাগ করে 5000 টাকা দিল। যদিও আমার অনেক ভাই ব্রাদার বিদেশ থাকে, তবে সবাই না দিলেও মাঝে মধ্যে ভাইয়া আমাকে ঈদ খরচ এইগুলো দিয়ে থাকে। তো ভাইয়া মানে I mean আমাকে ভালো লাগে ভাইয়াকে, কারণ আমি সবার ছোট। আর এই হচ্ছে ভাইয়ার মেয়ে, যে অনেক কিউট মাশাল্লাহ, আমাদের একদম মানে সবার প্রিয়। ওকে বললাম একটু হায়দা মামনি, হাইদা দিল। যেহেতু আমি ওদের সবার প্রিয় চাচু, মানে শুধু ওদের না, যারা আছে আমার ভাইস্তা ভাগ্নি যারা আছে সবারই অনেক প্রিয় চাচু। যেখানে সেখানে গেলে সবাই আমাকে একদম পুরা পছন্দ করে নেয়, মানে কাছের করে নেয় আমার যারা আছে। তো এই দেখেন ওদের সবাইকে নিয়ে একটু ভিডিও করলাম এবং একটু ই করলাম, মজা করলাম। তো আমি যেহেতু বাসায় চলে আসবো, তো অনেকদিন পর ওদের বাসায় গেছি, তাই একটু মজা করলাম এবং বললাম যে সবাই একটু হাই দেওয়া দাও আমার যারা পিপলস আছে তাদেরকে। তো আমি যখন বাসায় চলে যাচ্ছিলাম বললাম আম্মু আসো হ্যান্ডশেক করি চলে যাই। না, ও যেতেই দিবে না, ও আমাকে নিয়ে অনেক খুশি। এই দেখেন ও আমাকে ছাড়তেছে না, তারপর আমার হাত ধরে আর কি টানাটানি করতেছে, চাচু তুমি থেকে যাও। এই যে একদম পড়ে গেছে, দেখেন ও কত খুশি। আর ভাবি বলছে যে আমি ছাড়া বা বাইরের কারোর সাথে ওরকমভাবে কোনো কথাই বলে না এবং আমাকে খুব মানে ভালোবাসে। তাও আমি আসতে চাইছি, ও আসবে না, ও আমার সাথে চলে আসবে না, চাচু তুমি চলো আমার সাথে চলো, আমি যাবো তোমার সাথে। তো এই পর্যন্ত আজকের ভিডিও, আল্লাহ হাফেজ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।